ভাবতেই অবাক লাগে, আমরা কাদের জন্য সংগ্রাম করেছি, আমরা কাদের জন্য রক্ত দিয়েছি, কাদের জন্য জীবন দিয়েছি, যাদেরকে বাঁচাতে এই দেশটা আমরা স্বাধীন করেছি, তারাই আজকে আমাদের বিরুদ্ধে। বাবর ভাই, আপনি এটা করতে পারলেন? আপনার তো ফাঁসি হয়ে যেত, আপনার তো মুক্ত হওয়ার কোনো কথা ছিল না। শুধুমাত্র এই ছাত্রদের রক্তের বিনিময়ে আপনার নেত্রী আপনি মুক্তি পেয়েছেন। আপনিও বললেন যে দ্রুত নির্বাচন দেন, সংস্কার লাগবে না। ভাই, আপনি জানেন আপনার জনগণের কাছে কতটা পপুলারিটি, কতটা ভালোবাসে আপনাকে, ইভেন আমিও কতটা ভালোবাসি, আপনার প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকি। আর আপনি দ্রুত নির্বাচনের জন্য আপনিও সবাইকে উস্কে দিচ্ছেন। ভাই রে বাবর ভাই, বিশ্বাস করুন, আপনার সম্বন্ধে সমালোচনা করব বা আপনাকে আপনার বিরুদ্ধে যারা ভিডিও করব, এই স্বচ্ছতা আমার কখনোই ছিল না বা ইচ্ছে ছিল না। খারাপ লাগে বুঝছেন ভাই। সতেরোটা বছর আপনি কারাভোগ করলেন, আপনার মতো বিএনপি জামাতের নেতাকর্মীরা, এই আওয়ামী লীগ, এই নেতাকর্মী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, ভারত আপনাদেরকে কিভাবে হেনস্থা করলো, কতজনকে গুম খুন হত্যা করলো, ধর্ষণ করলো। আপনারা কেউ আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, আপনারা কেউ দেশের সংস্কার চান না। নির্বাচন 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 করে আপনার পাগল করে ফেলছেন। নির্বাচন দিলে কি হবে ভাই? ক্ষমতা গিয়ে কি করবেন? শেখ হাসিনা আপনাকে ধরার কারণ ছিল যে আপনি ভারতের বা দিল্লির রাষ্ট্রবাদকে মেনেননি, সাধুবাদ জানাই। তারপর আরো কিছু কথা থেকে যায়। আপনি আপনার শাসনামলে ক্ষমতা বলে প্রতিদিন নতুন নতুন ড্রেস পরতেন। আপনার এত টাকা যে আপনি প্রতিটা দিন নতুন নতুন ড্রেস পরার, যদিও আপনি দুর্নীতি করছেন কিনা এ বিষয়ে সন্দিহান, এ বিষয়ে আমি কিছু বলবো না। তবে দুর্নীতি যদি করে থাকেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে সতেরো বছর কারাবাসের মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছেন। আর আরো কি ভাই পাপ করতে চান? আরো কি জনগণের হক মারতে চান? আমরা তো চাই যে আপনাদের মতো লোকেরা রাজনীতিবিদ হিসেবে দেশকে এগিয়ে নিয়ে যাক, ভারতের বিরুদ্ধে এগিয়ে নিয়ে যাক। আপনি জানেন বাবর ভাই যে আপনি সাধারণ মানুষের কাছে কতটা আই কতটা আইডল হিসেবে পরিচিত এ আমাদের যুব সমাজের কাছে। আপনি যখন মুক্তি পাননি পাঁচই আগস্টের পর থেকে আপনাকে নিয়ে কত ভিডিও কত কি করলাম আমরা, যে বাবর ভাইকে চাই, বাবর ভাইকে চাই, বাবর ভাই মুক্তি চাই, কেন বাবর ভাইকে মুক্তি দেননি? অথচ আপনি পোল্টি মারলেন ভাই। আপনি আপনার নেতা তারেক রহমানের কথা বলেন, আপনার তারেক রহমান পোল্টি মারছে। আপনার নেতা তারেক রহমান ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতা আসার চেষ্টা চালাচ্ছে। ভারতের হাত ছাড়া বিএনপি কখনোই ক্ষমতা আসবে না, কখনোই না। বিএনপির জনপ্রিয়তা দিন দিন একদম কমে গেছে। এই ভোটের বাক্সটা মেইনলি কারা? শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের ভোট হবে এক একমাত্র যে কটা ছাত্রদল ছাড়া বাকি কোনো শিক্ষার্থী বিএনপিকে ভোট দেবে না, কোনো কেউ না।
আর শিক্ষার্থীরা যদি একটু সচেতন হয়, যদি বলে প্রত্যেকটা ফ্যামিলিকে ম্যানেজ করে যে ভোট বিএনপিকে দেওয়া যাবে না, ভোটের বাক্সটা ফাঁকা, এমন কোনো পরিবার নেই যেখানে কোনো শিক্ষার্থী নেই। আমি যদি আমার একশো পরিবারকে বলি আমার এলাকার আশেপাশে কেউ বিএনপিকে ভোট দেবে না, প্রত্যেকটা শিক্ষার্থী এরকম যে চায়, দশ পার্সেন্ট কেন, zero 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 এক পার্সেন্ট পাবেন না তার সন্দেহ আছে। ছাত্রদের সাথে লাগতে গিয়ে কোনো রাজনৈতিক দল পারেনি ভাই, কোনো কেউ পারেনি। জাতীয় পার্টি নেই, আওয়ামী লীগ ভ্যানিশ, বিএনপি ভ্যানিশের অপেক্ষা না। আমরা হচ্ছে কাউকে ঠেক দিচ্ছি না, এটা বাস্তব। শিক্ষার্থীদের পেছনে লেগে কোনো রাজনৈতিক দল টিকতে পারেনি। লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ যুবক রক্ত দেওয়ার জন্য বসে আছে দেশকে স্বাধীন করার জন্য। আপনারা মনে করেন না যে আপনারা অস্ত্রের মুখে শিক্ষার্থীরা মুখ বন্ধ রাখবেন। এ থিওরি প্রয়োগ করে লাভ নেই, এত গান্ড মূর্খ আপনার হন না। বাবর ভাই, আপনার প্রতি সবিনয় অনুরোধ, আপনি আমাদের বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করুন। আপনাকে আমরা ভালোবাসি, আমরা আমরা বিএনপিকে শ্রদ্ধা করি, জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে আমরা শ্রদ্ধা করি সত্যি, কারণ তারা গণতন্ত্রের জন্য যথেষ্ট সংগ্রাম করেছে, যথেষ্ট কষ্ট করেছে। তাদের এই সংগ্রামকে নষ্ট করে দিয়েন না, তাদের মূল্যবোধকে সবার মাঝে ছড়িয়ে দিন এবং এই দেশটা যেন গণতন্ত্রের মাধ্যমে নতুনভাবে পুনর্গঠিত হতে পারে সেই ব্যবস্থা করুন। আপনার নেতা তারেক রহমান এই দেশের জন্য কোনো কিছু বই ভালো কিছু বয়ে আনবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করুন, সংস্কার হোক, ফ্যাসিবাদের দোসররা চলে যাক, নির্বাচন অবশ্যই হবে, তখন নয় দেখা যাবে। কিন্তু দয়া করে এখন পরিস্থিতি ঘোলাটে করবেন না, নইলে যে অবস্থায় আছি পয়দেবা পালানোর আপনি আমি কেউ জায়গা পাবো না।